আমের আচার অনেক বেশি সুস্বাদু, অনেক বেশি টেস্টি এবং দীর্ঘদিন ভালো রাখার একটা গোপন সিক্রেট কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমি কথা দিলাম, এই গোপন সিক্রেট টিপসটা কিন্তু এখনও পর্যন্ত কেউই জানেন না, তো আমি প্রথম আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিতে পারেন আম দিয়ে বিভিন্ন ধরনের আচার। তো আজকে আমি আপনাদের সাথে কাঁচা আমার ঝুরি আচারটা কিন্তু শেয়ার করব। সেজন্য এখানে আমি বেশ অনেকগুলো আম নিয়ে এসেছিলাম ঠিকই, কিন্তু এখান থেকে আমি 6 থেকে 7টা আম কেটে নিচ্ছি। প্রথমে খোসা ছাড়িয়ে নিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখন কিন্তু আমি কুচি কুচি করে দা দিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, সেক্ষেত্রে বেশি একটু চিকন চিকন হবে, মিহি কুচি আর কি যেটাকে বলে। কিন্তু আমি এই তেলের ঝুরি আচারটাকে একটু মোটা মোটা রাখতে চাচ্ছি, সেজন্য আমি দা দিয়ে কেটে নিচ্ছি। আর দা দিয়ে কেটে নিলে তো জানেনই একটু মোটা টাইপেরই থাকে, তো সেজন্য সেইভাবে কেটে নিচ্ছি। আর এই যে কাটার মাঝখানে কিন্তু একটা পাকা আম কিন্তু কেটে নিলাম, সেটা আমি ভর্তা খেয়ে নিব। তো সেটা আমি কাটাটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম, সে আর ভর্তা বানানোটা কিন্তু আর শেয়ার করলাম না। তো এই আম কাটার ফাঁকে ফাঁকে কিন্তু আমি ভর্তাটা বানিয়ে খেয়েছি এর মাঝে। তো কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে এসেছি। তো কাঁচা আমগুলো প্রথমে আমি যেটা করেছি, পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে এরপরে আমি খোসা ছাড়িয়ে কিন্তু এই যে কুচি কুচি করে কেটে নিলাম। আর এখন আমি যেটা করছি, এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে 6 থেকে 7টি আমের জন্য আমি এখানে 2 চা চামচ হলুদ এবং 4 চা চামচ লবণ দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি ঢেকে দিলাম। আর এইভাবে ঢেকে রাখবো আমি হচ্ছে প্রায় 1 ঘন্টার জন্য, ঠিক আছে। তো 1 ঘন্টার জন্য ঢেকে রেখে আমি এখন চলে আসলাম চুলায়। এখানে আমি মরিচ টেলে নিচ্ছি, শুকনা মরিচগুলো অনেকগুলো টেলে নিলাম। আর সেই সাথে এখন টেলে নিব হচ্ছে পাঁচফোড়ন। তো এখানে আমি রাঁধুনিটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানিটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, পাঁচফোড়নটা হলেই হলো। তো পাঁচফোড়নগুলো এখন আমি হালকা করে টেলে নিচ্ছি যাতে পুড়ে না যায়। জাস্ট কয়েকবার একটু নেড়ে চেড়ে নিয়ে মচমচা যখন হয়ে যাবে তখন আমি নামিয়ে নিয়ে এখানে একটা গ্রাইন্ডার নিয়েছি, গ্রেট করে নিব। তবে খেয়াল করবেন যে এখানে কিন্তু আমি বেশি মিহি গ্রেট করব না, জাস্ট হাফ গুঁড়া করব আর কি। তো প্রথমে আমি মরিচগুলোকে একটু হাফ গুঁড়া করে নিলাম, এই যে এখন নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে এখন পাঁচফোড়নটাকেও করে নিব, গ্রাইন্ডার দিয়ে হাফ গুঁড়া করে নিব আর কি। তো অলরেডি আমার করা একদম কমপ্লিট, আমি কিন্তু নামিয়ে নিব এখন, এই যে নামিয়ে নিচ্ছি। তো পাঁচফোড়নও করে নিলাম এবং হচ্ছে পাঁচফোড়নটা আমি এটার মধ্যেই রাখবো, শুধু মরিচটাকে ঢেলে নিলাম আমার সুবিধার জন্য। কিন্তু পাঁচফোড়নটা আমি ঢাললাম না, ওই গ্রাইন্ডারের মধ্যেই রেখে দিলাম আর কি। পরবর্তীতে আমি ব্যবহার করব, আপনাদের সাথে শেয়ার করব। আর দেখে নিলেন কতটা পানি বের হয়েছে। যেহেতু আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, এর জন্য কিন্তু পানিটা বের হয়েছে। এখন যেটা করছি, এই যে একটা নেট নিয়েছি, ঠিক আছে, এরকম একটা নেট নিয়ে নেবেন এবং নেটের মধ্যে করে সবগুলো আম দিয়ে এই যে চিপে চিপে নেবেন। চিপলে যেটা হবে যে অতিরিক্ত এক্সট্রা যে পানিগুলো থাকে না আমের ভিতরে, সেটা কিন্তু বের হয়ে যাচ্ছে। তো এক্সট্রা পানিগুলো এইভাবে চিপে ফেলে দিলে আচার দীর্ঘদিন ভালো রাখতে সাহায্য করবে, কোনো ফাঙ্গাস পড়বে না। তো ফিরে আসলাম ভালো করে এগুলো চিপে। এখন এই যে মশলাগুলো দেখতে পাচ্ছেন, আমি যেটা করেছি, আমি এই আচারগুলো বানানোর কিছুদিন আগে আলাদা আলাদা করে কিন্তু মশলাগুলো আমি হালকা ভেজে নিয়ে টেলে নিয়ে যে এরকম প্যাকেট করে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো 4-5 দিন হবে এরকম আর কি। তো এখন সেগুলো ব্যবহার করছি। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হচ্ছে মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর সাথে দিয়ে দিব আমি মৌরি গুঁড়া এবং পাঁচফোড়নটা আমি একটু পরে দিচ্ছি। তো আলাদা আলাদা করে যেহেতু রেখেছি এগুলো আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি। তো জিরার গুঁড়া এখন দিয়ে দিচ্ছি। তো এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করলাম একটু ক্লিয়ারলি আপনাদের সাথে শেয়ার করি। তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি কিন্তু ধনিয়ার গুঁড়া দিয়েছি 2 চা চামচ, জিরার গুঁড়া 2 চা চামচ এবং মরিচের গুঁড়া 2 চা চামচ করে সবগুলো দিয়ে দিলাম। আর এই যে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আর সাথে কিন্তু আমি পাঁচফোড়নটা ও দিয়েছিলাম 1 চা চামচ, ঠিক আছে। তো দিয়ে এগুলো এখন ভালো করে মিশিয়ে নিব। তো আমি বরাবরই চেষ্টা করি আচারের মধ্যে এই পাঁচফোড়নটাও দিতে এবং আলাদা আলাদা করে মশলাগুলো করে রাখি, আর সেটা পরিমাণ মতন বুঝিয়ে দিয়ে থাকি, তাহলে সেই আচারটা খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। তো এখন আমি আদা রসুন পেস্ট আর কি ব্লেন্ডার করে যেটা রেখেছিলাম একসাথে, তো সেখান থেকে আমি সমান করে 2 চা চামচও দিয়ে দিলাম আদা রসুনটা। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অথবা যদি আদা রসুন পেস্টটা ব্যবহার করেন সেটা শুরুতেও দিতে পারেন বা এখনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে ভালো করে কিন্তু মেখে নিলেই হয়ে যাবে। তো আমি এখন আদা রসুনটা দিয়ে আমি ভালো করে আবারও কয়েকবার করে এরকম নেড়ে চেড়ে আমগুলোর সাথে, মানে কুচি আমগুলোর সাথে মিশিয়ে নিব, যাতে ভালো করে মিশে যায় আর কি। রসুন ভালো করে মিশিয়ে আমি এক পাশে এই গামলাটা রেখে দেবো। এখন আমি আবারও ফিরে আসছি রান্নাঘরের চুলায়। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে পরিমাণ মতন সরষের তেল দিয়ে নিলাম। তো দিয়ে এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম, ঠিক আছে। রসুন আমি এখানে একটাকে কুচি করে নিয়েছি আর দুইটা বড় বড় রসুনকে আস্ত দিয়েছি। তো টোটাল আমি 3টা ইন্ডিয়ান বড় রসুনগুলো ব্যবহার করছি আর কি। তো একটা রসুনকে মানে একটা পুরোটাই কুচি করে নিয়েছে, দুইটাকে কিন্তু আমি আস্ত খোসাটা ছাড়িয়ে কোয়া কোয়া এগুলো তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করবো না, হালকা 5 থেকে 6 বার নেড়ে চেড়ে নিয়ে এই যে আমি তেলটা যখন ফুটে আসলো আমি কিন্তু নামিয়ে নিলাম। তো নামিয়ে সাথে সাথে কিন্তু আমি এই যে ঝুরি আচারের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আর কি। তো দিয়ে ভালো করে তেলটাকে মিশিয়ে নিব, আচারটার সাথে তেলটা ভালো করে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে আপনাদের সেই গোপন সিক্রেট আর কি, ইংলিশ বাংলা দুইটাই আমি একসাথে বলা শুরু করেছি। যাই হোক, তো সিক্রেট এই টিপসটা কিন্তু আপনি আপনাদের সাথে এখনই শেয়ার করব, আর আপনাদের অপেক্ষা করাবো না, যেহেতু আমি শুরুতেই কথা দিয়েছি একটা গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই টিপসটা আদৌকে শেয়ার করেছি কিনা আমি জানি না, আমার এটা নিজস্ব একটা টিপস, এটা আমি ব্যবহার করে থাকি, এটা আমার আচারের ক্ষেত্রে আমি এই টেকনিকটা অবলম্বন করে থাকি, আর যার জন্য আমার আচার কিন্তু দীর্ঘদিন ভালো থাকে এবং আচারটা অন্যান্য আচারের থেকে মানে অন্যদের থেকে একটু ডিফারেন্ট হয় সব কিছু, খেতেও সুস্বাদু লাগে। মাশাআল্লাহ, যারা যারা আমার আচার খেয়েছেন রিভিউ দিয়েছেন যে তোমার আচার মাশাআল্লাহ অনেক সুস্বাদু, অনেক টেস্টি। তো আমি এখানে মরিচের যে গুঁড়াটা ফাঁকি করে রাখলাম সেটা সব পুরোটাই দিয়ে দিলাম। তো এখানে আমি 15 থেকে 20টা মরিচ যদিও বা ব্যবহার করেছি, মরিচগুলোর ঝাল কিন্তু একেবারেই কম, তাই অনেকগুলো মরিচ দিয়েছি। তো আপনারা আপনাদের স্বাদ মতো মরিচটা এখানে ব্যবহার করবেন। আর একটু মুখে দিয়ে দেখবেন লবণ, মশলা, ঝাল সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নিয়ে যদি প্রয়োজন হয় তাহলে আবারও দিয়ে দেবেন, আমি যেটা করি আর কি বরাবরের মতো। তো সবগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি আরও একটা উপকরণ দিব, সেটা হচ্ছে ভিনেগার। তো ভিনেগার আমরা সবাই জানি যে আচারকে দীর্ঘদিন ভালো রাখতে সাহায্য করে, কোনো ফাঙ্গাস পড়ে না, এটা কিন্তু আরও একটা টিপস। তো প্রথমে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করেছিলাম যেটা আমি চিপে নিয়েছিলাম। হ্যাঁ, তো আচারের ক্ষেত্রে এই টিপসগুলো কিন্তু অবশ্যই সবগুলো টিপসই আপনাকে ফলো করতে হবে। আর দ্বিতীয় টিপস হচ্ছে ভিনেগার, এটাকেও কিন্তু দিতে হবে যদি আপনি বেশি দিন ভালো রাখতে চান। আর যদি কিছুদিনের মধ্যে খেয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভিনেগারটা না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। তো ভিনেগার দিয়ে আবার নেড়ে চেড়ে নিব, মিশিয়ে নিব ভালো করে। মিশিয়ে নিয়ে কিন্তু আমি এখন আপনাদেরকে অনেকক্ষণ ওয়েট করিয়েছি আর কি, সেই দীর্ঘ প্রতীক্ষার পর গোপন টিপসটা, সিক্রেট টিপসটা আমি এখনই শেয়ার করব। তো তার আগে আমি ভালো করে এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। আর অবশ্যই আরও একটা জিনিস খেয়াল করবেন আপনারা, মানে এই আচার বানানোর জন্য অবশ্যই কাঠের এই যে খুন্তিটা, কাঠের খুন্তি ব্যবহার করবেন, এটাও কিন্তু একটা টিপস আচার ভালো রাখার জন্য, ঠিক আছে? তো এখানে যদি কাঠের সব কিছুই ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার আচার ভালো থাকে, ফাঙ্গাস পড়ে না। নিশ্চয়ই খেয়াল করেছেন আমি যে ঢেকে রেখেছিলাম একটা হাঁড়ি দিয়ে, তো নেড়ে চেড়ে নিয়ে আচারটা কিন্তু আমি 3 দিন পর্যন্ত এইভাবে ঢেকে রেখেছিলাম। এই যে বল বলেন বা গামলা বলেন, এই গামলার মধ্যে আমি ঢাকনাটা দিয়ে এইভাবে 3 দিন ঢেকেই রেখেছিলাম। তো এইভাবে 3 দিন যদি আপনি যে কোনো আচার এইভাবে ঢেকে রাখেন, আপনার আচারটি কিন্তু ভালোভাবে মশলার ভিতরে ঢুকে এবং খেতে অনেক টেস্ট হয়, খুবই সুস্বাদু হয়, দীর্ঘদিন ভালো রাখতে সাহায্য করে। আর এটাই হচ্ছে আমার সিক্রেট একটা টিপস যেটা আমি বরাবরই করে থাকি, এত আপনাদের সাথে ফাইনালি শেয়ার করেই ফেললাম যাতে আপনাদেরও মানে উপকারে হয় আর কি। যাই হোক, এখন কিন্তু আমি একটা আচার রাখা জারে ভরে ফেলবো। তো সেজন্য এখানে আমি প্রথমে একটু তেল ব্যবহার করলাম জারের মধ্যে। তো জারগুলো প্রথমে ভালো করে অবশ্যই পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে। এরপরে কিছুটা তেল জারের মধ্যে দিয়ে রাখতে হবে, তারপরে কিন্তু আপনি আচারটা ঢুকাবেন। তাহলে এটাও কিন্তু এখানে একটা টিপস। এই টিপসগুলো যদি ফলো করেন আপনার আচার আমার মতন দীর্ঘদিন ভালো থাকবে, ফাঙ্গাস পড়বে না, অনেক টেস্টি হবে, অনেক সুস্বাদু হবে। চাইলে কিন্তু এইভাবে বিজনেসও করতে পারেন।
হ্যাঁ, ছোটো ছোটো বিজনেসগুলো করতে পারেন, আচার বানিয়ে বানিয়ে সেল করতে পারেন। তো যাই হোক, এবং বাসার জন্য বানাতে পারেন, নিজেদের প্রিয়জনদের জন্য খাবার এরকম আচার বানাতে পারেন যারা পছন্দ করে। তো আমি প্রতি বছরে বানিয়ে থাকি আর আপনাদের সাথে একবার করে শেয়ার করে থাকি। এবং আচারগুলো দিয়ে কিন্তু উপরে একটু তেল দিয়ে নেবেন, এরকম যে আমি যেভাবে দিয়ে নিলাম আর কি। তো আমার একেবারেই কমপ্লিট। আমি একটা জার, দুইটা জারে ভরেছি আর কি। একটা জার ফুল হয়েছে আর একটা জার একটুখানি কম হয়েছে। দুইটা আমার যেহেতু এখানে 6-7টা আচার নিয়ে আম নিয়েছি আর কি, এর বেশি আমি নিয়ে নিই ঝুরি আচার আমি এটুকুই এবার বানালাম আর কি। দর্শক, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পেজ থেকে দেখলে পেজটি একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন পরবর্তী এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি এবং ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।